নমস্কার। আজকের কবিতা জননী জন্মভূমি লিখেছেন কবি তমালিকা পন্ডাশেঠ। সাদা থান ও সাদা চুলে নরম একটা প্রজাপতির মতো মা শুয়ে আছে সোফায়। কপালে ও চিবুকে মাকড়সার জাল। প্রতিটি সুতোর রেখায় আঁকা দিনলিপি এক ব্যর্থ নারী জন্মের। মা কখনো প্রেমে পড়েনি, জীবনভর শুধু মেনেছে ও মানিয়ে চলেছে। ভালোবাসার থেকে ভয় করেছে অনেক বেশি, কোনোদিন কর্তৃত্ব করেনি। বাবা, ঠাকুমা ও বড়দার ইচ্ছাধীন সংসার রাজত্বে এক অতি বাধ্য প্রজা। মার কোনো ইচ্ছেই ফলবতী হয়নি কোনোদিন। এক সময় মার আর কোনো ইচ্ছেই ছিল না। রাতে হঠাৎ ঝাঁপিয়ে বৃষ্টি এলে মা ঘুরে ঘুরে জানালা বন্ধ করবে, আমাদের ঘুমন্ত গায়ে সুজনি ফেলে দেবে, এমন বিশ্বাসে ও নির্ভরতায় আষাঢ় মাসের শিওরে জানালা খোলা রেখেই ঘুমোতাম আমরা। বিনিময়ে মাকে আমরা কোনো নির্ভরতা, নিশ্চয়তা দিতে পারিনি। মুখের আঁকিবুকিতে সেই যন্ত্রণার কথা লেখা আছে। ঘর আছে, সোফা আছে, মার নয়। মার শুয়ে থাকার ভঙ্গিটাই কি অনিশ্চয়। মা আমাদের অঙ্কুর থেকে বৃক্ষ করে তুলেছেন। আমরা মায়ের পায়ের তলার মাটি সরিয়ে আমাদের নাবাল জমি ভরাট করেছি। আপন গর্ভজাত সন্তানদের আশ্রিতা মা, নিজ গৃহে পরবাসী, আমাদের জন্মভূমির মতো। নমস্কার।